হ্যালো, আসসালামু আলাইকুম। কি অবস্থা, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সো আমার ডিউটিটা আজকে রাতে শেষ হয়েছে অনেক দূরে। তো ডিউটিটা শেষ হয়েছে, ডিউটিটা শেষ করছে। তো শেষ করার পরে ভাবলাম একটা ছোটোখাটো একটা ভিডিও করি। তো আস্তে আস্তে তো রাস্তার মধ্যে দেখলাম যে অনেক সুন্দরভাবে রাস্তা সাজিয়ে রাখছে। আসলে সাজিয়ে রাখছে মূলত আজকে নাকি সম্ভবত কুয়েতের ন্যাশনাল ডে, তো সেই জন্য রাস্তার চারপাশে কুয়েতি পতাকা দিয়ে সাজিয়ে রাখছে এবং এই যে বড় বড় টাওয়ারগুলো দেখতেছেন ওগুলোও সাজিয়ে রাখছে। এটা মূলত হচ্ছে S T C tower, Bahrain S T C tower. আগে নাম ছিল বিভা টাওয়ার, এখন নাম চেঞ্জ হয়ে এসটিসি টাওয়ার হয়েছে। সো এটা হচ্ছে চিফ সিফ এরিয়ার মধ্যে। তো আমি তো সেই জন্য ভাবলাম যে একটু ভিডিও ভিডিও করি এই আর কি। তো রাস্তাটা অনেক সুন্দর লাগলো, তো এই জন্য মানে আসলে ভিডিওটা করা। তো আস্তে আস্তে দেখলাম যে অনেক সুন্দর এবং পরিপাটি এবং হালকা মেঘলা মেঘলা আকাশ, রাস্তা মোটামুটি একটু ভিজা ভিজা, তারপরও অনেক রিস্ক রিস্কের মধ্যে আসলাম এবং ভিডিওটাও করলাম। তো ফাইনালি আমি এই যে আমি আমার রুমের কাছাকাছি অলরেডি চলে আসছি এবং ওই সামনে দেখছেন, সামনেও সাজায় রাখছে অনেকগুলা বিল্ডিংয়ে সেম কুয়েতি পতাকা একদম ডেকোরেশন করে রাখছে। আসলে অনেক সুন্দর লাগে, তাই সেই হিসাব করে ভিডিওটা করছি। তো ভিডিওটা সবার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।